ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানের সাথে যোগাযোগ করেছে 2020 সালে। ওরা পাকিস্তান বলেছে যে না, এ আমাদের পাকিস্তানি নয়। বাবা মা এখানকার বাসিন্দা, বাবা মায়ের পাস ইয়ে আছে, আপনার ভোটার আইডি কার্ড, সমস্ত ল্যান্ড ডকুমেন্টস আছে, তারপরে এনার রেশন কার্ড, বাবা মায়ের রেশন কার্ড, আপনার পঞ্চায়েত সার্টিফিকেট, সর্বক্ষেত্রে সমস্ত ডকুমেন্টসই এনার রয়েছে। তো আত্মীয় স্বজন সকলেই আছে। এটা হচ্ছে ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ একরামুদ্দিন, চণ্ডীতলায় বাড়ি, হুগলি চণ্ডীতলা। এনাকে 2001 সালে ডিআইবি চুঁচুড়া হুগলি অ্যারেস্ট করে যে ইনি পাকিস্তানি, ফরেন ন্যাশনালস, পাকিস্তানি বলে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে অভিযোগটা কি, ওনার কাছ থেকে নাকি একটা পাকিস্তানি পাসপোর্ট পাওয়া গেছে, আব্দুল মাজিদ বলে লাহোরে বাড়ি কোন এক ভদ্রলোকের নামে। তো বললো এই একরামুদ্দিন এবং ওই আব্দুল মাজিদ লাহোরের বাসিন্দা একই ব্যক্তি, ইনি পাকিস্তানি। তো বারবার বলা হলো যে ইনি না ইন্ডিয়ান ন্যাশনাল, ইনার আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, ভোটার আইডি কার্ড আছে, আপনার সে সময় তো ভোটার আইডি কার্ড ছিল না, ভোটার লিস্টে নাম রয়েছে, রেশন কার্ড আছে, তা সত্ত্বেও এনাকে কিন্তু চার্জশিট দিল। তারপরে উনি বেল পেলেন। বেল পাওয়ার পরে 2019 সালের বিচার করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপনার চুঁচুড়া এনাকে পাকিস্তানি বলে চিহ্নিত করলেন এবং 3 বছরের জেল দিল। আর বলে দিল যে ইন the mean time এনাকে পাকিস্তানে ডিপোর্ট করতে হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক, অর্ডারে লিখে দিল। সেই মোতাবেক এনাকে দমদম জেল থেকে আপনার তিহার জেলে নিয়ে যাওয়া হলো দিল্লিতে। তিহার জেলে নিয়ে গিয়ে ওনার পাকিস্তানি এম্বাসির সাথে যোগাযোগ করা হলো। পাকিস্তানি বললো না, এ তো আমার দেশের নাগরিক নয়, একে আমি নেব না। আবার তিহার জেল থেকে আবার দমদম জেলে এসে গেলেন। ইন the mean time ওনার 3 বছরের সাজা খাটা শেষ 2022 সালে। তো তা সত্ত্বেও কিন্তু উনি এখনো দমদম জেলেই বন্দি আকারে রয়েছে এবং ওনার ব্রেন স্ট্রোকও হয়েছে, প্রচন্ড অসুস্থ অবস্থায় রয়েছে। বয়স হচ্ছে আপনার 49 ইয়ার্স বর্তমান বয়স। এইরকম একটা পরিপ্রেক্ষিতে তার জন্য বেল পিটিশন না করে, যেহেতু ওনাকে বিনা আপনার বিচারে কনভিকশন পিরিয়ড শেষ, সাজা খাটা শেষ, যদি তর্কের খাতিরে ধরে নিই উনি পাকিস্তানি, তো সেখানে তারপর তো ওনাকে বন্দি অবস্থায় রাখার তো কোনো অধিকার নেই। সেই মোতাবেক আমরা হাইকোর্টে আজকে রিট পিটিশন মুভ করেছি। জাস্টিস সব্যসাচী ভট্টাচার্যের ঘরে দীর্ঘ শুনানি হয়। রাজ্য সরকার বলে, জেল অথরিটি বলে যে না, একে ছাড়া যাবে না, জেলের মধ্যে, দমদম জেলের মধ্যে এই সমস্ত আসামিরা যাদের জেল খাটা শেষ হয়ে গেছে, অথচ অন্যান্য দেশ তাদেরকে নিচ্ছে না, সেই সমস্ত আসামিদের ক্ষেত্রে আমরা আলাদা একটা সেল করেছি, সেখানে রয়েছে। তো বিচারপতি কথাটা শুনে তো অত্যন্ত রাগান্বিত যে তুমি জেল ভিসিনিটির মধ্যে, প্রিসিংটের মধ্যে তুমি ওকে রেখে দিয়েছো, আবার বলছো আমি জেলে নেই, এটা আমি মানবো না।
তো তারপরে আপনার কেন্দ্রীয় সরকারের বক্তব্য শুনলেন, Home Ministry, Government of India, ওনারা বললেন না, ছাড়া যাবে না, ওনাকে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে হবে, সিটিজেনশিপ একটা অ্যাপ্লাই করতে হবে। বলতো তুমি তো বিচার ব্যবস্থায় বলছে পাকিস্তানি, আবার বলছে সিটিজেনশিপ অ্যাপ্লাই করো, কি তোমার কি আইন আছে বলো, এই ক্ষেত্রে কি আইন আছে, একে কোথায় রাখবে? তো বললো এই ধরনের কোনো আইন নেই। তো মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য বললো তাহলে ছেড়ে দিতে হবে। বলছে না, একে ছাড়া যাবে না, সিকিউরিটি থ্রেট, পাকিস্তানি ন্যাশনাল। তখন জজ সাহেব, এটা লাইভ স্ট্রিমিংও আছে, জজ সাহেব বললো তাহলে একে হ্যাং করে দাও, একে মেরে দাও। যদি একটা হিউম্যান বিংকে তুমি ছাড়বে না, তুমি রেখে দেবে, তাহলে বাঁচার অধিকারই নেই। Right to life with dignity, that is totally hampered. তো সমস্ত বক্তব্য শোনার পর মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য ওনাকে আজকে রিলিজ করে দিলেন। রিলিজ ইন the sense ওনাকে বেল দিলেন যে ওনা উইথ কন্ডিশন যে চণ্ডীতলায় উনি থাকবেন, লং টার্ম ভিসার জন্য দরকার হয় অ্যাপ্লাই করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা কনসিডার করবে। এইরকম ভাবে একটা হিউম্যান বিং, সে পাকিস্তানি হোক আর ইন্ডিয়ান হোক, তাকে এইভাবে কনফাইনমেন্ট অবস্থায় দীর্ঘদিন তাকে রেখে দেওয়া যায় না।
উনি যে ইন্ডিয়ান, এটা কিভাবে আপনি কোর্টে প্রুভ করলেন?
এটি প্রকৃতই ইনি ইন্ডিয়ান।
কীভাবে প্রুভ করলেন?
আমি জজ সাহেবকে দেখিয়েছি রিট পিটিশনের এটা পার্ট অফ ইয়ে, যে 1997 সালের driving licence, Government of West Bengal issued driving licence.
অনেক বাংলাদেশিরাও ভারতবর্ষে এসে ড্রাইভিং লাইসেন্স বা অনেক ডকুমেন্ট করে নেয়।
আমি বলি না, এনার বাবা মা এখানকার বাসিন্দা, বাবা মায়ের পাস ইয়ে আছে, আপনার ভোটার আইডি কার্ড, সমস্ত ল্যান্ড ডকুমেন্টস আছে, তারপরে এনার রেশন কার্ড, বাবা মায়ের রেশন কার্ড, আপনার পঞ্চায়েত সার্টিফিকেট, সর্বক্ষেত্রে সমস্ত ডকুমেন্টসই এনার রয়েছে। তো আত্মীয় স্বজন সকলেই আছে, লোকাল অথরিটিও বলছে যে না, আমাদের এখানকার দেশের নাগরিক, বাংলা ভাষী, বাংলা ভাষী। এবং এটা আমার আইনজীবী হিসাবে বলা আমার শোভা পায় না, জানি না, হয়তো উনি মুসলিম কমিউনিটি মুসলিম, সেই জন্যও একটা সন্দেহের একটা ব্যাপার হয়তো তৈরি হয়েছে কিনা সেটাও আমি জানি না।
না, কিন্তু কোর্ট এতদিন দেরি করলো কেন এই রায় দিতে বা জামিন দিতে? কারণ ওনার তো ডকুমেন্ট পরিচয় সবই ছিল, উনি যে ইন্ডিয়ান সেই প্রুফ তো যথেষ্ট ছিল।
সেটা তো যে নিম্ন কোর্টের যে বিচারক, চুঁচুড়া কোর্টের যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, উনি বিচার করেছে, উনি ডকুমেন্টস দেখেছে, দেখে ওনার মনে হয়েছে উনি পাকিস্তানি। একটাই প্রমাণ যে ওনার কাছ থেকে নাকি একটা সিজ হয়েছে একটা পাসপোর্ট, পুলিশ বলছে সেই passport in the name of one Abdul Majed, who is the resident of Lahore, Pakistan.
তাহলে উনি কি পাসপোর্টের কোনো রকম দু নম্বরই কোনো কাজটা করতেন?
না না না, কোনো ট্যাম্পার্ড কিছু নেই। বলছে এই আব্দুল মাজিদ আর এই একরাম হচ্ছে সেম অ্যান্ড আইডেন্টিক্যাল পার্সন।
তাহলে ওনার কাছে পাসপোর্টটা কীভাবে এলো?
হ্যাঁ, এটাই বলছে পাসপোর্ট। আর আকরামউদ্দিন বলছে না, আমি তো এই ধরনের কোনো পাসপোর্ট আমি তো দিইনি। এটা একটা গভীর ষড়যন্ত্র।
কারা করেছে?
কারা করেছে? পুলিশ কেস দিয়েছে সুমোটো, কোনো থার্ড পার্টি কেউ কমপ্লেন করেনি। পুলিশ একে ফরেনার্স একটা কেস দিয়ে অ্যারেস্ট করিয়ে দিয়ে একে চার্জশিট দিয়ে বিচারে ফেললো, তারপরে কোর্ট একে কনভিকশন দিল।
কোনো রাজনৈতিক দিক?
বিষয় আছে পেছনে?
না, সোফার আমার ইনস্ট্রাকশন হিসাবে এই ধরনের কোনো রাজনৈতিক ষড়যন্ত্র
উনি কি আজকে বেল পাওয়ার পরে রিলিজ হবে?
না। আজকে উনি বেল পেলেন, কালকে শ্রীরামপুর কোর্টে, জুরিসডিকশনাল কোর্টে জজ সাহেব অর্ডার দিল যে ওখানে তুমি অ্যাপ্রোচ করবে, বেল বন্ড ফার্নিশ করবে, তারপর রিলিজ অর্ডার নিয়ে দমদম জেলে যাবে। দেখা যাক তারপর কখন রিলিজ হবে।
আমরা চাইছি যে ওনার সরাসরি ওনার কাছ থেকে এই পুরো ঘটনাটা শুনতে।
ওনার কেউ কথা বলার মতো, মানে কথা বলার মতো ওনার অবস্থা নেই। আমার কাছে হ্যাঁ ফ্যামিলি তো আছে, ওনার স্ত্রী আছে, ওনার চারটে ছেলে মেয়ে রয়েছে, বাবা মা আছে, বোন
ফ্যামিলিতে
উনি যে এতদিন ওনাকে আপনাদের কথা অনুযায়ী মিথ্যা কেসে এতদিন উনি জেলে ছিলেন, আদালত ওনাকে জামিন দিল, তো এতদিন যে ওনার জীবনের এই কয়েক বছর যে নষ্ট হলো, এর জন্য কি আদালত কোনোভাবে কিছু এ দেবেন,
রয়েছে। না না না, এখন তো আমি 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 ক্ষতিপূরণটা চাইনি।
কোনো ক্ষতিপূরণ?
আমি মূলত একটা হিউম্যান বিং, তার কনভিকশন পিরিয়ডও শেষ হয়ে গেছে, দুটো সাবমিশন ইন্ডিয়ান, আবার কোর্ট বলছে না পাকিস্তানি। তো এইরকম একটা মুহূর্তে সে,
কোর্টের কাছে কি প্রমাণ আছে? শুধু এই পাসপোর্টটাই?
হ্যাঁ কোর্টের কাছে খালি ওই পাসপোর্ট।
কোনো ওখানকার এম্বাসির কোনো রিটার্ন নেই?
না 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 না,
তো পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করেছিল কোর্টের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে?
ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানের সাথে যোগাযোগ করেছে 2020 সালে। ওরা পাকিস্তান বলেছে যে না, এ আমাদের পাকিস্তানি নয়, হ্যাঁ একে আমরা নেব না, ওরা বলে দিল।
পাকিস্তান কি বলছে?
তারপরে সরকার চুপচাপ আছে, কোনো রকম ব্যবস্থা নেই, এরকম বন্দি আকারে পড়ে আছে। বাধ্য হয়ে হাইকোর্টে ম্যাটারটা দৃষ্টি আকর্ষণ করা হলো।
সম্প্রতি এই যে এনআরসি হবে, যেটা অলরেডি আসামে হয়ে ভুক্তভোগী প্রচুর মানুষ খালি নাগরিকত্ব প্রমাণ করতে 3.5 লক্ষ কেস চলছে ওখানকার। তো এই ধরনের কেস এনআরসি হলে বাংলাতে তো বাংলাদেশি মানে তার মানে বাংলাভাষী যারা মুসলিম তাদেরকেও পাকিস্তানি তকমা, বাংলাদেশি তকমা দিয়ে তো ভুরি ভুরি কেস আসবে, তখন আপনারা কিভাবে ট্যাকেল করবেন?
এ তো ট্যাকেল করা বলতে এটা পুরোপুরি যদি কারো কপালে কষ্ট থাকে তাকে ভুগতে হবে, যা পরিস্থিতি। কেননা আমরা আইনজীবী হিসাবে বহু সাধারণ নাগরিকের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে মিশি। আমাদের মামলা ফাইল করতে গিয়ে বলি যে তোমার ভোটার আইডি কার্ডটা আনো, আধার কার্ডটা আনো, এটা দেখি তো আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নাম মিল নেই, বিভিন্ন রকম ডকুমেন্টসের সঙ্গে মিল নেই, কারোর আধার কার্ড করাই হয়নি। তো এই ধরনের যদি প্রুফ করতে হয়, তো মুসলিমরা তো শিক্ষাগত দিক থেকে বলুন একটু তো পিছিয়ে, সচেতনতার দিক থেকে, তো তাদের কাছে এই ধরনের ডকুমেন্টস প্রপারলি নেই।
মানে বহু
থাকলেও ভুল।